হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর। আ, আয়ে আনারস। হর্ষই, হর্ষইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হর্ষৌ, হর্ষৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি মশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you. Please subscribe my channel.